এটা ছিল গত শনিবারের করা একটা ভিডিও। হঠাৎ করে আমার শ্বশুরমশাই শুক্রবারে স্ট্রোক করে, আর সেই দিনে আমাদের ঢাকায় ফেরার কথা ছিল, কিন্তু শ্বশুরমশাই যেহেতু স্ট্রোক করেছে সেহেতু আমরা আর আসতে পারবো না। এদিকে বাড়ি ভরা মানুষ থই থই করছে, অনেক রান্না বাড়া চলছে, আর আমার শ্বশুরমশাইকে নিয়ে আমরা হাসপাতালে পড়ে রয়েছি। তো সেই দিন শুক্রবার সারাদিন সারা রাত হাসপাতালেই থাকতে হয়েছে। পরের দিন শনিবার দুপুর একটা দেড়টার দিকে শ্বশুরমশাইকে নিয়ে বাসায় আসা হয়। তো ওই অবস্থায় শ্বশুরমশাইকে রেখে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেই, কেননা আমার ছেলের এক্সাম পরের দিন থেকে, মানে রবিবার থেকে, যেহেতু আমাদের শুক্রবারে ফেরার কথা ছিল, শ্বশুরমশাই স্ট্রোক করার কারণে আমরা ফিরতে পারলাম না, তাই শনিবারে বাধ্য হয়ে আমরা ঢাকায় ফিরছি।
সারা বছর
পড়াশোনা করে যদি ফাইনাল পরীক্ষাটায় না দেওয়া হয় তাহলে কেমন হয়ে যায় না। এছাড়া ওর বাবার অফিস থেকে বারবার করে কল আসছিল, কতদিনই বার ছুটি কাটাবে বলো। আজকে অফিসে জয়েন করার কথা ছিল, কিন্তু আজকেও অ্যাবসেন্ট হয়ে গেল। তো যাই হোক, অনেক সকালে তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আমরা যখন সিরাজগঞ্জ এসেছি তখন দুইটা আড়াইটা বাজে, মানে আমরা দেড়টার গাড়িতে মেবি রওনা দিয়েছিলাম। তো সিরাজগঞ্জ পৌঁছাইতে পৌঁছাইতে দুইটা আড়াইটা বেজে গিয়েছিল। তো অনেক ক্ষুধা লেগেছিল, তাই নেমে আমরা একটু পরোটা আর হচ্ছে এক কাপ দই, মানে দইটা শুধু আমার জন্যই নিয়েছিলাম, আর ছেলে আর ওর বাবা সবজি দিয়ে খেয়েছে। এরপর ঢাকায় ফিরতে ফিরতে আমাদের সাতটা আটটার মতো বেজে গিয়েছিল। বাসায় এসে গুছিয়ে গাছিয়ে একটু আলু সিদ্ধ ভাত রান্না করে খেতেই দেখো কারা চলে এসেছে। সেদিন আবার ছিল আমার ছেলের জন্মদিন। আমার ছেলের জন্মদিনটা ঘিরে অনেক প্ল্যান পরিকল্পনা ছিল, যেগুলো আর কিছুই করতে পারিনি এই পরিস্থিতিতে। ঢাকায় আসতে না আসতেই এত বড় একটা সারপ্রাইজ। দেখো শম্পা, শম্পার মা বাবা ওরা সবাই মিলে চলে আসছে অর্পণের জন্য একটা কেক নিয়ে। যাই হোক বন্ধুরা, এত দুঃখের মাঝে, এত বিপদের মাঝে এরকম একটা সারপ্রাইজ পাবো সত্যি কল্পনা করিনি। বেশ ভালো লাগছিল সারপ্রাইজটা পেয়ে। আর আমার ছেলের খুশির কথা আর তোমাদেরকে নাই বললাম, আমার ছেলে তো প্রচুর খুশি হয়েছে কেক দেখে। অনেকদিন পর ওদের সাথে দেখা হয়ে বেশ ভালো লাগলো। আর এখানে একটু অর্পণের ছবি তুলছিলাম, ওই বাবুর আর অর্পণের। তো ছবি টবি তোলা শেষ হলো, এবার চলো আমরা সবাই মিলে কেক কাটি আর তোমরা এনজয় করতে থাকো।
হ্যাঁ, এবার কেক কাটো।
চাকর ঘুরে নাও, চাকর চাকর ঘুরে নাও।
থাক, ওটা থাক। হ্যাঁ, সামনে এসো, দেখা যাবে না আবার ক্যামেরা। খাও, এখানে কাটো।
একটু ভালো দেওয়া যাবে না।
চিকন করে কাটো, আরেকটু কাটো। হুম, এই কাকে খাওয়াবা?
কেকটা বড় হয়ে গেছে, একটু ডিপ ফ্রিজে রাখা লাগতো।
কাকে খাওয়াবা আগে? আগে অর্পণ খাবে, আগে খাওয়াই দাও।
ডিপ ফ্রিজে রাখা লাগতো না,
ইয়ে আস্তে আস্তে।
বাবুকে একটু মুখে দাও,
একটু খাওয়াই দেওয়া
এই ঠিক মতো লেখা হয়েছে।
বাবাকে
বাবাকে বাবাকে বাবাকে না, ও খেতে পারবে না তো।
হ্যাঁ, বাবাকে আগে।
তাও একটু মুখে ছোঁয়াই দাও, ওর মুখে একটু ছোঁয়াই দাও হালকা, ও তো বাচ্চা। এখান থেকে দাও।
খাই ফেললো তো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়েছে, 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 হয়েছে।
হয়েছে, হয়ে গেছে, খাইছে তো।
ওর দিদিকে দাও, ওটা একটু নিয়ে দাও এখান থেকে সুন্দর করে।
এটা একটু রাখ না ফ্রিজে এই সময়।
নরম হয়ে গেছে বেশি।
ডিমের পাঁচ মিনিট রাখ না।
এটা গোষ্ঠী গেছে দেখুন।
না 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 মাম্মা।
হুম।
একদিন আজকে তো ওইটা পাওনা ছিল না, একদিন দেয়
রেস্ট পাইব একদিন।
না, পারছেন কিনা?
দেয় নাকি এই যে
হ্যাঁ, কুষ্টিয়াতে গেলে।
তো এইসব বাদ দেন।
দেখ হলো।